Hi everyone, welcome back to another brand new video. গত অনেক দিন যাবৎ আমি আপনাদেরকে কোনো ভিডিও দিচ্ছিলাম না। এর মধ্যে কিছু ভাই আমাকে নক করেছেন, যার মূল কারণ হচ্ছে আপনারা ইন্দোনেশিয়াতে বিয়ে করতে আসলে কিভাবে কি প্রসেস করবেন সেটা নিয়ে। যদিও আমি গত ভিডিওগুলোতে আমি ডিটেলে আপনাদেরকে বলেছি, বাট এখানে একটু প্রবলেম ক্রিয়েট হচ্ছে। যে জিনিসটা হচ্ছে, আপনারা অনেকেই যখন ভিসার জন্য অ্যাপ্লাই করতে যান তখন আপনি যাকে বিয়ে করতে আসবেন তাকে দিয়ে আপনারা ভিসাটা অ্যাপ্লাই করান। এক্ষেত্রে হয় কি, আপনারা একটা লম্বা একটা সময় আপনাদেরকে ওয়েট করা লাগতেছে, ঠিক আছে? লম্বা একটা সময় আপনাদেরকে ওয়েট করা লাগতেছে, যার কারণে আপনাদের অনেকে বলেন যে ভাই আমার ভিসাটা হয়তো অনেক লেট হচ্ছে, এই সেই অনেক ঝামেলা। সো তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো আজকে আমি আপনাদেরকে ডিটেলে বলবো আপনারা মূলত কিভাবে প্রসেসটা A to Z করতে পারেন। প্রথমত যে জিনিসটা আপনাদেরকে করতে হবে, ইন্দোনেশিয়াতে আপনাদের ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। এখন আপনারা যেটা করেন যে স্পন্সর দিয়ে আপনি যাকে বিয়ে করতে আসবেন সে আপনাকে স্পন্সর করে আপনার অ্যাপ্লিকেশনটা করে দেয়। বাট এভাবে করলে আসলে হয় কি, এটা একটা লেন্দি প্রসেসে চলে যায়। এখানে ভেরিফিকেশনের ব্যাপার স্যাপার থাকে, অনেক কিছুর ব্যাপার স্যাপার থাকে, যার কারণে লম্বা একটা সময় নিয়ে যায়। তো এইটা সময় বাঁচানোর জন্য আপনারা যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনি নিজেই অ্যাজ ইউজুয়াল যে ইন্দোনেশিয়া ট্যুরিস্ট ভিসা দেয়, আপনি সেই ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। বাট মেক শিওর আপনি যে অ্যাজ এ ট্যুরিস্টে যাচ্ছেন, ওই ট্যুরিস্টে যাওয়ার জন্য যেসব রিকোয়ারমেন্টগুলো ফিল আপ করা লাগে বা যে পরিমাণ ব্যাংক ব্যালেন্স বা আদার্স আদার্স যা যা শো করা লাগে, আপনি সব কিছুই কিন্তু প্রপারলি শো করতে হবে। এই ক্ষেত্রে আপনার ভিসাটা তাড়াতাড়ি হয়ে যাবে। অনেকে বলতেছেন যে ভাই আমি তো অ্যাপ্লাই করছি, আমার তো হচ্ছে না, অনেক সময় নিচ্ছে, আমি জানি না যে এটার পরবর্তী স্টেপ কী হবে বা কবে নাগাদ কী হবে। এই ঝামেলাটা আসলে হয় যখন আপনি স্পন্সর দিয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করাইবেন, তখন ওনারা ভেরিফিকেশনের জন্য লম্বা একটা সময় নেয়। এই ইয়া থেকে বাঁচার জন্য আপনারা ইন্দোনেশিয়াতে আসার আগে আপনারা অ্যাজ ইউজুয়াল নর্মাল যে ট্যুরিস্ট ভিসা আছে সেটার জন্য অ্যাপ্লাই করবেন। কিন্তু আসার পরবর্তীতে আপনার তো ভিসার স্ট্যাটাস চেঞ্জ করতে হবে, তাই না? তো ওই ক্ষেত্রে গিয়া তখন আপনি অনলাইনে অ্যাপ্লাই করেন। বাট মেক শিওর একটা জিনিস মাথায় রেখে আসবেন, আপনার ট্যুরিস্ট ভিসার মেয়াদ থাকবে 60 দিন বা কাউকে 30 দিনেরও দেয়, ম্যাক্সিমাম 60 দিন দেয়, যদি এটা এক্সটেন্ড করা যায়, এক্সটেন্ডে একটা এক্সট্রা খরচ আছে। তো আমি আপনাদের জন্য যে আইডিয়াটা আমি আপনাদেরকে দিব সেটা হচ্ছে, আপনারা সর্বপ্রথম ভিসা পাওয়ার পরপরই বাংলাদেশ এম্বাসিতে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশ এম্বাসিতে কিভাবে কন্ট্যাক্ট করতে হবে, আমার পেজে, ফেসবুক পেজে আমাকে নক করবেন, আমি আপনাদেরকে বলে দিব। বাংলাদেশ এম্বাসিতে যখন নক করবেন, নক করার পরবর্তীতে এখান থেকে একটা আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, যেটা হচ্ছে সিএনআই সার্টিফিকেটের জন্য। ওইটা ছাড়া আপনারা বিয়ে করতে পারবেন না ইন্দোনেশিয়াতে, ওইটা হচ্ছে একটা পারমিশন। সো সিএনআই সার্টিফিকেটের জন্য আপনারা যখন অ্যাপ্লাই করবেন, এটা বাংলাদেশ বা আপনি যে দেশ থেকে আসছেন, আসার আগেই আপনারা ওইখান থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখবেন, যাতে সবাই তো আর জাকার্তায় থাকে না, অনেকে আর যেখানে বিয়ে করবেন এটা অনেক দূরে হইতে পারে। তো আপনাদের তো ফার্স্ট জাকার্তাতে আসতে হবে, যেহেতু বাংলাদেশ এম্বাসি অনলি জাকার্তাতেই আছে। সো এই কারণে আপনারা শুরুতেই জাকার্তা চলে আসবেন, যে দেশ থেকে আসেন সর্বপ্রথম যদি বিয়ের ইন্টেনশনে আসেন তো প্রথমে আগে এখানে চলে আসবেন। আসার পরবর্তীতে এখানে ইন্টারভিউর যে ডেটটা পাবেন, ওই ডেটে ইন্টারভিউ দিয়ে তারপরে ইন্টারভিউর পর ওনারা যখন আপনার সিএনআই সার্টিফিকেটটা ইস্যু করবে, ওই সিএনআই সার্টিফিকেটটা নিয়ে তারপরে আপনি বিয়ের জন্য চলে যাবেন। বাট মেন পয়েন্টে এখন চলে আসি, আপনাদের যারা ভিসার ব্যাপারটা, প্রথমে আপনারা অ্যাজ ইউজুয়াল সবাই যে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে, স্পেশালি আপনারা যারা মালয়েশিয়া, সিঙ্গাপুর, মালদ্বীপ এই আশেপাশের দেশগুলো থেকে আসতেছেন, আপনাদের জন্য আসলে এটা তেমন একটা প্যারার কারণ হইতেও পারে, আবার নাও হইতে পারে। কারণ হচ্ছে আসলে প্যারার কারণটা এখান থেকে তেমন একটা নাই। যেমন আমি ভিসা পেয়েছি 4 ওয়ার্কিং ডেজের ভিতরে, বুঝতে পারছি? সো আপনারা এইসব দেশগুলো থেকে অ্যাপ্লাই করলে যদি প্রপার নিয়ম অনুযায়ী অ্যাপ্লাই করেন, আপনারা ভিসা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। বাট মেক শিওর করবেন আপনি যে দেশে আছেন ওই দেশের একটা ব্যাংক স্টেটমেন্ট আপনাকে শো করতে হবে। যারা সিঙ্গাপুর আছে সিঙ্গাপুরিয়ান ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকতে হবে, যারা মালয়েশিয়া আছে মালয়েশিয়ান ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকতে হবে। ওই অ্যাকাউন্টে ব্যাংক স্টেটমেন্ট শো করে ট্রাভেল ইটিনারি যেটাকে বলে রিটার্ন এয়ার টিকিট সহকারে, তারপরে ট্যুরিস্ট ইন্স্যুরেন্স যেটা বলে ট্রাভেল ইন্স্যুরেন্স, ওই ট্রাভেল ইন্স্যুরেন্স দিয়ে তারপরে আপনারা অ্যাপ্লাই করে দিবেন, যেটা ফি আছে। সো এইভাবে অ্যাপ্লাই করলে আপনারা খুব তাড়াতাড়ি ভিসাটা পেয়ে যাবেন। বা আপনি যখন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, ওই দেশের যে এম্বাসি আছে এম্বাসিতে আপনারা কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে এম্বাসি বলে দিবে আপনার কি কি ডকুমেন্ট লাগবে, আপনি যে দেশে আছেন ওই ডকুমেন্টগুলো। এটা হচ্ছে সবচেয়ে বেস্ট ওয়ে। আপনি যখন এম্বাসির সাথে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করবেন ভিসার জন্য, আপনি সর্বপ্রথম অ্যাভয়েড করবেন হচ্ছে আপনি স্পন্সরের ভিসার জন্য ফার্স্ট অ্যাভয়েড করেন। এটা খুবই মানে লেন্দি একটা প্রসেস। এখন যেহেতু আমাদের যে আনম্যারিড সার্টিফিকেটটা আমরা কালেক্ট করি, এটার মেয়াদ হচ্ছে 3 মাস। এটা হয়তো আপনাদেরকে ডিস্ট্রিক্ট কমিশনার অফিস থেকে বলে দেয়।
কিন্তু এই মেয়াদের ভিতরেই আপনাদেরকে কিন্তু সিএনআই সার্টিফিকেটটা কালেক্ট করতে হবে, বুঝতে পারছি? তো এটার জন্য কি করতে হবে, সর্বপ্রথম আপনারা এম্বাসিতে যাবেন, ইন্দোনেশিয়ান এম্বাসি যে দেশে থাকেন সে দেশে, বাংলাদেশে হলে বাংলাদেশ বা আদার্স কোনো কান্ট্রি হলে ওই দেশের ইন্দোনেশিয়ান এম্বাসিতে যাবেন। ওইখানে গিয়ে আপডেটেড, বা যদি নাও যেতে পারেন মেল করে দিবেন বা SMS করে দিবেন, কন্ট্যাক্ট করবেন ওদের সাথে। কন্ট্যাক্ট করার পরে ওদেরকে জিজ্ঞেস করবেন যে আসলে ভিসা অ্যাপ্লিকেশন ট্যুরিস্ট ভিসার জন্য কি কি ডকুমেন্ট লাগে, আপনি ওই ডকুমেন্টগুলো ফুলফিল করবেন। এখন যাদের অনেকেরই থাকে বাংলাদেশি, যার ব্যাংক অ্যাকাউন্টে নেই বা ব্যাংক স্টেটমেন্টে নেই, তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা সময় নেবেন। আপনারা সময় নিয়ে আপনারা ওই যে স্পন্সরের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। আপনারা যাদের কোনো ডকুমেন্টের কোনো ঠিক ঠিকানা নাই, তাদের কথা বলতেছি, যে আপনার ব্যাংক স্টেটমেন্ট নাই বা আপনি বুঝেন না, তারা আপনারা নিয়ে করবেন। কিন্তু এটার জন্য একটা সময় নিয়ে করতে হবে আপনাদেরকে। এটা আজকে করলেন এক মাসের ভিতরে ভিসা পাওয়া যাবেন, হাই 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 করতে পারবেন না। আপনার ভিসার অ্যাপ্লিকেশন সর্বপ্রথম আগে করতে হবে, বুঝতে পারছি? তো ভিসা যখন অ্যাপ্লাই করবেন, এম্বাসির সাথে কন্ট্যাক্ট করে কী কী ডকুমেন্ট আছে, আমি পার্সোনালি সাজেস্ট করবো আপনারা অ্যাজ ইউজুয়াল যে ট্যুরিস্ট ভিসা দিয়ে যারা ঘুরতে আসেন আপনি ওই ভিসাটা দিয়েই আসেন, এটা হলে আপনার জন্য বেটার, বুঝতে পারছি? এটা হলে আপনারা যখন আসবেন এখানে আসার পরবর্তীতে কি করতে হবে, আপনাদের সিএনআই সার্টিফিকেটের জন্য আগে থেকেই অ্যাপ্লিকেশন করে রাখতে হবে ইন্টারভিউর। এখানে যখন যেহেতু ইন্টারভিউ নেবে আপনাদের সিএনআই সার্টিফিকেটের জন্য, তো আপনারা আগে থেকেই কন্ট্যাক্ট করে রাখবেন। কন্ট্রাক্ট বলতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখবেন। আরেকটা জিনিস হচ্ছে, বর্তমানে অনেক বাংলাদেশি ইন্দোনেশিয়াতে থাকে, অনেক চিটার দালাল বাটপার আছে এখানে। ওরা আপনাদেরকে বলবে ভিসা করাই দিবে, সিএনআই সার্টিফিকেট করাই দিবে, এই করাই দিবে ওই করাই দিবে বলে টাকা দাবি করে, ঠিক আছে? সো $1000 $2000 এরকম টাকা দাবি করে। আপনারা ওদের থেকে সম্পূর্ণ দূরে থাকবেন। একটা কথা মনে রাখবেন, বাংলাদেশ এম্বাসি ইন্দোনেশিয়াতে অবস্থিত যে এম্বাসি আছে, আমি ওনাদের সাথে কথাবার্তা বলছি, পার্সোনালি গিয়ে কথাবার্তা বলছি, ওনাদের ওইখানে এক টাকার কোনো দুই নাম্বারই কাজ হয় না। সো ওইসব মানুষ থেকে দূরে থাকবেন। আপনার যদি ডকুমেন্ট ঠিক থাকে, আপনার যদি সব কিছু ঠিক থাকে, এম্বাসি থেকে আপনাকে সিএনআই সার্টিফিকেট দিয়ে দিবে, বুঝতে পারছি? আপনাদেরকে এম্বাসি থেকে সিএনআই সার্টিফিকেট ইজিলি দিয়ে দিবে। এই জিনিসটা খুবই কেয়ারফুলি দেখবেন।
এখন আপনারা করেন কি, আপনারা বুঝেন না, নিজেরা কিছু বুঝেন না। আর আপনারা যদি না বুঝেন আমাদেরকে জানাবেন, আমরা যথেষ্ট চেষ্টা করব আমরা আপনাদেরকে আমাদের সাধ্য মতো হেল্প করার। কিন্তু ওই যে ওইসব দালালের কাছে যাবেন, দালাল আপনাদেরকে $1000 $2000 খাওয়ার জন্য বসে থাকবে, 1 লাখ 2 লাখ টাকা এমনি এক চান্সে খাইয়ে নেবে। তো ওইসব মানুষ থেকে আপনাদেরকে যতটুকু সম্ভব দূরে থাকবেন। তো সিএনআই সার্টিফিকেটটা যখন সিএনআই সার্টিফিকেটের জন্য একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যাকে বিয়ে করবেন তাকে সহকারে এই সিএনআই সার্টিফিকেটের ইন্টারভিউতে আসতে হবে। এখন দেখা যাচ্ছে অনেকেই বিয়ে করতেছেন বালিতে, অনেকে বিয়ে করতেছেন সুমাত্রায়, এটা অন্যান্য যে প্রভিন্সগুলো আছে। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যেখানেই বিয়ে করেন আপনার যে ওয়াইফ বা যাকে বিয়ে করতেছেন আপনি তাকে ডেফিনেটলি ইন্টারভিউতে নিয়ে আসতে হবে। আপনি একলা গেলে আপনার ইন্টারভিউ নেবে না, দুইজনের ইন্টারভিউ নেওয়া হচ্ছে, কারণ এটা একটা ভেরিফিকেশন, ঠিক আছে? সো এই ভেরিফিকেশন কমপ্লিট করবেন, একদম ইজি প্রসেস আপনাদের জন্য, খুব ক্রিটিক্যাল না, বাট আপনারা দয়া করে এটাকে ক্রিটিক্যাল বানাবেন না, ঠিক আছে? আপনারা দয়া করে এটাকে ক্রিটিক্যাল বানাবেন না, আপনারা যতটুকু পারেন এটাকে ইজি রাখবেন, কারণ এটা ইজি আছে, ইজি রাখবেন। আর সব কিছু সময় মতো করার চেষ্টা করবেন। আপনারা আজকে নিলেন, একবারে সময় শেষ হওয়ার আগে দিয়ে এসে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, এই কাজটা ভাই কেন করেন? আপনারা তো জানেন যে আনম্যারিড সার্টিফিকেটের একটা নির্দিষ্ট মেয়াদ আছে, তারপরে হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য একটা মেয়াদ আছে, ভিসা অ্যাপ্লিকেশনের একটা প্রসেস আছে। তো আপনারা ওই সময়টা মাথায় রাখবেন না। আপনারা আগে সর্বপ্রথম আনম্যারিড সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করেন, বেটার নিয়ে রাখছেন, বাট আপনার তো মাথায় থাকতে হবে যে আমার আগামী 3 মাসের ভিতরে আমার এটার মেয়াদ শেষ হয়ে যাবে। ওই 3 মাসের ভিতরে আপনাকে বিয়ে এম্বাসির যে ইন্টারভিউ কমপ্লিট করতে হবে। তো ওই সময়ের ভিতরে যেন আপনি ভিসাটা পাওয়া যান। এখন আপনার ভিসার সময় বাঁচানোর জন্য আমি আপনাদেরকে যে সাজেশনটা দিচ্ছি, ভিসার জন্য আপনারা ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করবেন, আর অবশ্যই ট্যুরিস্টের প্রসেসটা মেনটেন করবেন। আস্তাগফিরুল্লাহ, আমি কি করলাম এটা? ট্যুরিস্টের প্রসেসটা মেনটেন করবেন, করে আপনারা যে একটা মিনিট, সো ট্যুরিস্ট ভিসার জন্য প্রসেস যা যা আছে আপনারা সব কিছুই ওইখানে পেয়ে যাবেন, এম্বাসিতে অ্যাপ্লাই করে দিবেন। হ্যাঁ, আপনার ওই যে প্রথম যেটা বলছিলাম যে যাদের ব্যাংক ডিটেলসের হিসাব নাই বা যা অন্যান্য কোনো কিছুর হিসাব নাই, আপনারা একটা নির্দিষ্ট ফি এর বাবদে আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো, বাট ব্যাংক অ্যাকাউন্ট আপনার থাকতে হবে। বা আপনারা অনেকেই আছেন যে আপনারা ডকুমেন্টেশন প্রিপারেশন সম্বন্ধে আইডিয়া থাকে না। সো ভাই, আমরা ভিডিওতে যতটুকু পারি আমরা আপনাদেরকে সাজেশন দিই, কাজ তো আর আমরা করে দিব না। স্পেশালি আমার থেকে যদি কখনো কাজ করাইতে চান, আমার একটা ছোট ফি থাকবে, আমি আপনাদেরকে অবশ্যই সেই কাজটা করে দিব। কিন্তু ফ্রিতে ভাই এসব কোনো কাজ নিজে দায়িত্ব নিয়ে করব না ফ্রিতে।
সো ভিসার জন্য আমি আপনাদেরকে যদি সরাসরি আপনাদের পার্সোনাল গাইডেন্সের প্রয়োজন হয়, আমি আপনাদেরকে অবশ্যই সেটা চেষ্টা করব দেওয়ার জন্য সর্বোচ্চ। বাট ভিডিওর বাইরে থেকে যদি আপনাদের এক্সট্রা পার্সোনাল কোনো সাজেশন লাগে, সেই ক্ষেত্রে আমাকে আমার পেজের মাধ্যমে নক করবেন। আমাকে চ্যানেলের কমেন্ট থেকে আসলে আমি রিপ্লাই তেমন একটা করতে পারি না। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার খুঁজেন, প্লিজ দয়া করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার খুঁজবেন না। আমার যদি প্রয়োজন হয় যে দেখি যে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াটা একটু ম্যান্ডেটরি দরকার, ওই ক্ষেত্রে আমি নিজে থেকে আপনাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্রোভাইড করব। কিন্তু আপনারা এভাবে শুধু শুধু হোয়াটসঅ্যাপ নাম্বার চাইবেন না, কারণ আমার পার্সোনাল নাম্বার আমি সহজে শেয়ার করি না। আপনাদের যত ইনফরমেশান লাগে আপনাদের সব ইনফরমেশান আমি ভিডিওর মাধ্যমেই দিয়ে দিই। আর যদি এক্সট্রা এডিশনাল সাপোর্ট লাগে সেই ক্ষেত্রে আপনারা এটা পেইড হবে, আমি ফ্রি এসব ফ্রি যতটুকু দেওয়ার আমি সেটা ভিডিওতেই আপনাদেরকে দিয়ে দিই, একদম ক্লিয়ার কাট ভাই। আপনাদেরকে ভিডিওতে যেভাবে ক্লিয়ারলি ইনস্ট্রাকশন দিয়ে দেই, এরকম ক্লিয়ারলি ইনস্ট্রাকশন আপনাদেরকে কেউ দিবে না। সো আপনারা যদি তারপরেও আপনারা ভিডিও যদি না বুঝেন বা আপনাদেরকে পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন হয়, আপনারা কন্ট্যাক্ট করবেন আমার পেজের মাধ্যমে। তো সেই ক্ষেত্রে আমরা একটা ফি চার্জ করব। আর সেকেন্ড হচ্ছে, এখানে আসার আগে অবশ্যই আপনারা ভালোভাবে সব কিছুর একটা প্রিপারেশন নিয়ে আসবেন, বা আপনি যাকে বিয়ে করতেছেন তার ব্যাপারে ভালোভাবে যাই না বুঝা তারপরে এখানে আসবেন। কোনো কিছু না যায় না শুধু শুধু আগে চলে আসবেন না। এখানে অনেক রকম অনেক প্রকারের স্ক্যাম হয়, এই বিয়ে নিয়ে অনেক প্রকারের স্ক্যাম হয়, বা এরকম অনেকেই আছে আগে থেকে বিবাহিত থাকে, এখানে আসার পরে আপনি জানতে পারেন। তো এখানে আপনার মেন্টালিও আপনি একটা প্রেশারে থাকেন, প্লাস সব দিক থেকে একটা ঝামেলা হয়। তো এই জন্য এখানে আসার আগে সব কিছু ভালোভাবে জেনে আসবেন। এদেশে কোনো মেয়েকে যখন বিয়ে করবেন, তার যে কেটিপি আছে আপনি ওই কেটিপি চেক করবেন, যেটা হচ্ছে আমরা বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ড বলে বা পাসপোর্ট বলে। কারণ ওরা যদি বিবাহিত হয়ে থাকে তাহলে ওইখানে অটোমেটিকলি ওইটা বিবাহিত চলে আসবে, ঠিক আছে। আপনারা কেটিপি চেক করবেন, পাসপোর্ট চেক করবেন অবশ্যই, তারপরে দিয়ে আপনারা বিয়ে করতে আসবেন। এগুলো চেক না করে কখনোই আসবেন না, মানে এগুলো আপনাদেরকে সমস্যায় ফেলতে পারে পরবর্তীতে। সো বিয়ের জন্য আসার পরবর্তীতে যখন আপনারা বিয়ে কমপ্লিট হবে, আগের ভিডিওগুলোতে আমি বলেছি বিয়ের জন্য আপনারা কিভাবে কি করতে হবে। বিয়ে যখন কমপ্লিট হবে ইমিডিয়েটলি আপনারা চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব যে আপনার ভিসার মেয়াদ যেন অ্যাটলিস্ট এক মাস থাকে, অ্যাটলিস্ট এক মাস যেন আপনার ভিসার মেয়াদ থাকে, যে এই ভিসার মেয়াদ দিয়ে আপনি আপনার যে কিতাস, ওটা হচ্ছে ইতাস বর্তমানে দেয়, বর্তমানে সব হচ্ছে অনলাইন যেহেতু অ্যাপ্লিকেশন, অনলাইন অ্যাপ্লিকেশন হবে। সো আপনি ওই ইতাসের জন্য অ্যাপ্লাই করতে হবে। বাট আপনার যে কারেন্ট যে ভিসা থাকবে, যেটা হচ্ছে আপনি ট্যুরিস্ট ভিসা যেটা দিয়ে আসবেন, ওইটার মেয়াদ অ্যাটলিস্ট 1 মাস থাকতে হবে। যদি 1 মাস থেকে কম থাকে তাহলে আপনাকে আগে আপনার ভিসা এক্সটেন্ড করায় নিতে হবে, আগে ট্যুরিস্ট ভিসাটা এক্সটেন্ড করায় নিতে হবে। ট্যুরিস্ট ভিসা এক্সটেন্ড করানোর পরবর্তীতে তারপরে আপনি যে ইতাস যেটা আছে, ইতাসের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই জিনিসটা একটু কেয়ারফুলি দেখবেন। সো আমি আজকে যে ভিডিওতে যা যা কথা বলেছি, আপনাদের যারা স্পেশালি বিয়ের জন্য আসবেন, আমি আপনাদেরকে একটাই সাজেশন দিব, আপনারা স্পন্সরের ভিসাটা থেকে বর্তমানে একটু অ্যাভয়েড করেন। যদি আপনার হাতে সময় কম থাকে বা আপনার যদি ডকুমেন্টেশনে ঝামেলা থাকে, তাহলে ওই স্পন্সরের ভিসাটা থেকে একটু ডিস্টেন্স মেনটেন করেন। ওইটা একটা লম্বা সময় লাগে, খরচ একই বাট লম্বা একটা সময় লাগে। তার চেয়ে বেটার আমি বলবো আপনারা যদি ডকুমেন্ট সব কিছু ঠিকঠাক থাকে বা আপনার ব্যাংক স্টেটমেন্ট বলেন বা আদার্স সব কিছু ঠিকঠাক থাকে, যেটা আমি আগেও বলছি, তাহলে আপনারা নর্মাল যে ট্যুরিস্ট ভিসা আছে সেই ট্যুরিস্ট ভিসাতে অ্যাপ্লাই করবেন। তাহলে খুব তাড়াতাড়ি আপনাদের ভিসা হয়ে যাবে, আপনারা ইন্দোনেশিয়াতে যত তাড়াতাড়ি সম্ভব চলে আসতে পারবেন। সো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আমি মারাত্মক বিজি থাকার কারণে আমি তেমন কোনো আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারতেছি না বা আপনাদেরকে কোনো ইনফরমেশন দিতে পারতেছি না। তো আপনারা যারা যত ইনফরমেশনের প্রয়োজন হয় ডাইরেক্ট আমার ফেসবুক পেজ, যেটা হচ্ছে THE RideX, যদি ওইটা আমার চ্যানেলের নামের সাথে মিল নাই, যেহেতু ওইটার সাথে অফিসিয়াল নামটা নেই। সো আমার পেজের নাম হচ্ছে THE RideX। ওই রাইডেক্স চ্যানেলে, THE RideX পেজে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ সাহায্য সহযোগিতা করার জন্য। আর যতটুকু ইনফরমেশন আমার ভিডিও থেকে পাচ্ছেন, আশা করি এর পরবর্তীতে আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।